নমস্কার, the report এ আপনাদের স্বাগত। জয় জগন্নাথ আর পুরী, এই শব্দবন্ধগুলি যেন একে অপরের সমার্থক। তবে এবার থেকে দীঘা গেলেও কিন্তু আপনি এই জয় জগন্নাথ ধ্বনি দিতেই পারেন। অবাক হলেন নাকি? না, অবাক হওয়ার কিন্তু কিছুই নেই, কারণ পুরীর বিশ্ববিখ্যাত জগন্নাথ মন্দিরের আদলে এবার দীঘাতেও উদ্বোধন হতে চলেছে জগন্নাথ মন্দিরের। হ্যাঁ, উদ্বোধনের কথাই বললাম, কারণ ইতিমধ্যেই এই মন্দির নির্মাণের কাজ শুরু হয়ে গিয়েছে। বলা যেতে পারে একেবারে শেষ পর্যায়ে নির্মাণ প্রক্রিয়া। 2018 সালে এই মন্দির তৈরির ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকেই মন্দির নির্মাণের জন্য শুরু হয় জমির খোঁজ। শেষমেশ নিউ দীঘা স্টেশন সংলগ্ন নন্দকুমার 116 বি জাতীয় সড়কের পাশে তৈরি হচ্ছে দীঘার এই নতুন আকর্ষণ। দীঘা মানেই পর্যটকদের কাছে সমুদ্র। তবে এবার দীঘার সমুদ্রে পা ভেজানোর পাশাপাশি আপনারা কিন্তু চাক্ষুষ করতে পারবেন জগন্নাথ মন্দিরও। তবে লোকসভা নির্বাচনের কারণে পিছিয়ে যায় মন্দির উদ্বোধনের কাজ। এমনকি নির্বাচনী প্রচারে এসে স্বয়ং মুখ্যমন্ত্রী জানান যে দীঘার জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ একেবারে শেষ লগ্নে, ভোট মিটলেই মন্দির উদ্বোধন হওয়ার কথা রয়েছে। তবে আগামী 7ই জুলাই রথযাত্রার আগে কি সাধারণের জন্য খুলবে এই মন্দিরের দরজা? এ বিষয়ে রামনগরের বিধায়ক তথা রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির সাথে যোগাযোগ করা হলে তিনি জানান যে মুখ্যমন্ত্রী যেদিন ঠিক করবেন সেদিনই মন্দিরের উদ্বোধন হবে। মন্দির উদ্বোধন নিয়ে ঠিক কী প্রশাসনিক নির্দেশিকা রয়েছে শোনাবো আপনাদের।
না, আমাদের দীঘাতে যে রথ মন্দির, মানে আমাদের জগন্নাথ মন্দির হচ্ছে, সেই জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে আমাদের শিল্পীরা দিন রাত ধরে কাজ করে যাচ্ছে এবং তাকে সম্পূর্ণ এখনও পর্যন্ত হয়নি, আরও কিছু কাজ বাকি আছে। এবং রথযাত্রার জন্য তার জন্য রথও তৈরি কাজ চলছে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার বলেছেন, যতক্ষণ পর্যন্ত মন্দির সম্পূর্ণ না হবে তার আগে আমি মূর্তি স্থাপন করব না। আমাদের মূর্তিও চলে এসছে, মানে আপনার উল্টো রথও তৈরি হচ্ছে, মন্দিরও নির্মাণ কাজ চলছে। তো আমরা চেয়েছিলাম যে হয়তো এই আমাদের উল্টো রথের দিন হয়তো আমরা এই আষাঢ় মাসে মন্দির উদ্বোধন হয়ে যেতে পারে, কিন্তু এখনও পর্যন্ত যেহেতু সংবাদটা সঠিক নয়, কাজটা সম্পূর্ণ হয়েছে কিনা তার পর্যবেক্ষণ চলছে। যদি সঠিক মানে কাজটা সম্পূর্ণ হয়ে যায় তাহলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অতি সত্বরই তিনি উদ্বোধন করবেন। তো আমাদের বিশ্বাস ভরসা, মুখ্যমন্ত্রীর নির্দেশ পেলে তখনই আমরা বলতে পারবো। কিন্তু আমাদের চোখের সামনে আমরা নিজেরা দেখছি কাজ এখনও সম্পূর্ণ হয়নি। আমাদের মূর্তিও চলে এসছে, আমাদের রথও তৈরি চলছে, মন্দিরও তৈরি চলছে। মনে রাখবেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন সেটাকে অতি সত্বর মন্দির যাতে প্রতিষ্ঠা পায় তার জন্য নিশ্চয়ই প্রচেষ্টা চলছে।
জানা গেছে, জগন্নাথ মন্দির নির্মাণের জন্য প্রায় 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে সরকারের পক্ষ থেকে।
সূত্রের খবর, পুরীর জগন্নাথ মন্দিরের মতোই উচ্চতা হবে দীঘার মন্দিরটিরও। পাশাপাশি মন্দিরের পারিপার্শ্বিক নকশাতেও বেশ কিছুটা সাদৃশ্য থাকছে। যেমনটা আপনারা শুনছিলেন, মন্দিরের কাজ এখনও কিছুটা বাকি থাকলেও রথযাত্রা উপলক্ষে ইতিমধ্যেই রথ নির্মাণের কাজও শুরু হয়ে গিয়েছে। সেই সঙ্গে চলে এসেছে জগন্নাথ দেব ও তার ভাই বোনেদের মূর্তিও। তবে এবার শুধু মন্দির উদ্বোধনের অপেক্ষা। সাধারণের জন্য মন্দিরের দরজা খোলার পর এই মন্দির যে পর্যটকদের জন্য এক বিশেষ আকর্ষণ স্থল হয়ে উঠতে চলেছে তা বলাই বাহুল্য। দীর্ঘ পথ পেরিয়ে পুরীতে যারা জগন্নাথ দেবকে দর্শন করতে যেতে পারেন না, তাদের জন্য এই মন্দিরের গুরুত্ব কতখানি তা স্পষ্ট করলেন রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সর।
অনেক বয়স্ক প্রবীণ মানুষ তারা পুরী যেতে পারেন না, প্রায় 600 কিলোমিটার দূর। তাই আমাদের রাজ্যের বহু পর্যটন এবং বহু ঘরের যারা প্রবীণ নাগরিকরা আছেন তারা এই দীঘার জগন্নাথ মন্দির দর্শন করবেন এবং রথযাত্রায়ও সামিল হবেন। এটা আমাদের কাছে বড় পাওনা, কারণ পুরী সবাই যেতে পারেন না। তাই এখানে আমাদের জগন্নাথ মন্দির তৈরি হলে আমাদের কাছে একটা বড় পাওনা হিসাবে আমরা পাবো এবং বহু পর্যটকও সেখানে এসে আনন্দ উপভোগ করবেন।
খবর পাওয়া মাত্রই আপনি যদি ভাবেন যে দীঘার জগন্নাথ মন্দিরে একবার ঢু মারতে যাবেন, তাহলে কিন্তু সেগুড়ে বালি, কারণ এখনো উদ্বোধনের অপেক্ষায় এই মন্দির। তবে দীঘার জগন্নাথ মন্দিরের দরজা সাধারণের জন্য কবে খোলে সেদিকে নজর থাকবে আমাদের। দীঘা থেকে মদন মাইতির রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।